নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ এইট অফ এপ্রিল, মঙ্গলবার। এখন বাজে সকাল পৌনে দশটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে যেহেতু তুলতুলের স্কুল ছিল, তাই সময় মতন ব্রেকফাস্ট করে রেডি হয়ে বাবার সাথে স্কুলে গেল। আর তুলতুলের যেদিনকে মুডটা ঠিক থাকে, তো স্কুলে যাওয়ার আগে ও একবার করে লাঞ্চ বক্স চেক করে যে মা বক্সে কী দিল। সে লাঞ্চ খাক চাই না খাক, একবার দেখা চাই। তো আজকে যখন ওকে ব্রেকফাস্ট করাচ্ছিলাম তখন থেকেই শুরু হয়ে গেছে আমাকে ওয়াটারমেলন দেবে। তো আমি আবার লাঞ্চ বক্সে ওয়াটারমেলন কেটে ছোটো ছোটো করে টুকরো করে দিলাম, আর তার সাইডে একটু চাট মশলাও দিয়ে দিয়েছি। যাই হোক, খুব খুশি। আর এদিকে আমি এখন আমাদের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি ঘুগনি। ঘুগনিটা মুড়ি দিয়ে খাওয়া হবে, আর তার সাথে তুলতুলে বাবার জন্য এদিকে চা হচ্ছে। আজকে ঘুগনিতে প্রায় কোনো রকম মানে মশলা খুব একটা দিইনি বললেই চলে। আসলে দু তিন দিন ধরে এতটাই রিচ খাওয়া হচ্ছে আর যথেষ্ট গরম পড়েছে, ভালোও লাগছে না। আর তুলতুলে বাবা তুলতুলকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি ফেরার সময় একটু মাছ নিয়ে এসেছে। এখানে আছে কাতলা মাছ আর এখানে আছে পার্শে মাছ। তো আগে তুলতুলে বাবাকে ব্রেকফাস্টটা দিয়ে দিই, তারপর মাছগুলো বেছে ধুয়ে রাখে তারপর যাবো স্নানে। তখন তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে মাছগুলো বেছে ধুয়ে কিছু মাছ কন্টেনারে করে ডিপ ফ্রিজে তুলে রেখে বাদ বাকি মাছে নুন হলুদ মাখিয়ে রেখে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে কিছুক্ষণ আগেই উঠলাম। আর এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি, আর তার সাথে এদিকে দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছি। এখন মাছগুলো ভাজা হচ্ছে। তখন আমার ব্রেকফাস্ট করতে করতে এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছিলো। আর এখানে তুলতুলের জন্য আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোলটা বানানো হয়ে গেছে। আর এই কড়াইয়ে কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে মাছের তেল পটকা চচ্চড়িটা হচ্ছে। ফ্রিজে একটা পটল ছিল, তো আজকে মাছের তেল পটকা চচ্চড়ির মধ্যে এই পটলটাও দিয়ে দিয়েছি। আর আমাদের জন্য আলু, পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে কাতলা মাছের ঝোল হবে, তো আলুটা ভাজা হচ্ছে। মশলা রেডি করে রেখেছি। প্রথমে ভেবেছিলাম পার্শে মাছটা বানাবো, তারপর দেখলাম মাছ ভাজা, মাছের ঝোল, তারপর তেল পটকা চচ্চড়ি, এত কিছু হচ্ছে, আর আজকে আর পার্শে মাছটা বানাবো না। আর তুলতুলে বাবা এত কিছু দিয়ে এমনিতেও খেতে চায় না।
তাই পার্শে মাছটা ডিপ ফ্রিজে রেখে দেবো। যদিও নুন হলুদ মাখানো হয়ে গেছে, কিন্তু ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এই গরমকালে এত মাছের উৎপাত বাড়ে না, কি বলবো। क्योंकि वो तीन जो वाल है वो तीन वाल में भी ऐसे करके लगा हुआ है ना। अभी एक वाल में अगर दूसरा करेंगे तो देखने में खराब लगेगा।
ये आपका फाइनल हो गया।
एकदम फाइनल।
आइए
নামবে না মা, তুমি আমার কোলেই থাকো।
Nambena.
না বাবা, নামবে না।
ये भी ऐसे ही हो गया ना, यहाँ प्लेन पड़ गया, यहाँ हाईलाइटर पड़ गया, फिर यहाँ प्लेन पड़ गया।
हाँ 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 एकदम एकदम हाँ हाँ ठीक है।
चलो ठीक है, क्या कोई चीज़ लगाना पड़ेगा जमीन के नीचे तब जाके
उसी दिन भी हम यही बात बोल रहे थे, तो बोला नहीं ये जब टाइल्स लगेगा ना थोड़ा सा ऊंचा हो जाएगा।
मैं किसको है ना, जिसने किया था, जो भी किया आदमी उसे डाउन करना था, इतना ऊंचा नहीं रहता है
हाँ, तो इसको आप क्या कीजिएगा अभी इसको?
इसको। अब इसको भी बंद कर दिया, सीधा रहते हैं तो क्या बोलते हैं, नहीं बोलते हैं, तो उधर जो है ना पूजा रूम का उधर चालू कर देते हैं।
हाँ ठीक है, हाँ ठीक है, ठीक है।
Mama, you pen problem.
হ্যাঁ বাবা, আচ্ছা চলো চলো এবার ঘরে চলো, চলো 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 এবার ঘরে চলো।
Land to Mama, land to
গিয়ে হাত মুখ ধোবে, ড্রেস চেঞ্জ করবে, হ্যাঁ লেমন জুস খাবে। এখন বাজে সাড়ে বারোটা, আর এদিকে আমার দুপুরে রান্না বান্না প্রায় কমপ্লিট, শুধু ভাতটা হলেই হয়ে যায়। এই সবে মাত্র ভাতটা বসালাম প্রেশার কুকারে। তুলতুলের জন্য আলু দিয়ে কাতলা মাছের ঝোল, আমাদের জন্য আলু পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে কাতলা মাছের ঝোল, মাছের তেল পটকার চচ্চড়ি, এই রান্নাগুলো হয়ে গেছে। আর তুলতুলও ওই বারোটা দশ পনেরো নাগাদ স্কুল থেকে ফিরলো। ও স্কুল থেকে ফিরলো আর মিস্ত্রি দাদারা ডেকে পাঠালো, মানে ওই পুজো রুমে কিছু কাজ করবে। তো আজকে তুলতুলকে নিয়েই উপরে ঘরে গেছিলাম, তবে ওকে কোল থেকে নামাইনি, কারণ কোল থেকে নামালেই ও শুরু হয়ে যেত। আর এবার ওকে লেবুর রসটুকু খাইয়ে দেবো। মামা এখন কিন্তু জল ঘাটবে না বাবা, ঠান্ডা লেগে যাবে। এই দেখ লেমন জুস বাবা, আয়। মা মা আছে, দিদুন আছে, সবাই দেখছে না, পড়বে না।
মা
হ্যাঁ
মা খাচ্ছি কি সুন্দর খাবে,
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর একা একা খাচ্ছে দেখেছো? হ্যাঁ খাচ্ছে।
খাচ্ছে।
তুই খাবি?
হ্যাঁ হ্যাঁ,
তুই খাবি? খাবি?
দেখো, হ্যাঁ মায়ের সাথে খেলা করছে, দেখেছিস?
দিদি খাবে। দিদি
হ্যাঁ
হুম
বাবা সাবধানে দাঁড়াবে কিন্তু, ওরম করে জাম্প করে না, চেয়ার থেকে ফট করে পড়ে যাবে।
দেখো দিদি খাবে, একা একা খাবে।
হ্যাঁ হ্যাঁ, এক একা খাচ্ছে। চলো মা, এবার তুমিও খেয়ে নেবে।
দেখো পড়ে যাবে,
চলো তুমি লাঞ্চ করে নেবে বাবা, চলো।
পড়ে গেলে ভাত।
পড়ে গেছে ভাত, ও একা একা খাচ্ছে না, ওই জন্য, ওই জন্য একটু পড়ে গেছে।
হারবার করছে এখন, হারবার করছে।
এখন বাজে একটা চল্লিশ। আর এদিকে তুলতুলকে তখন লেবুর রসটুকু খাইয়ে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি।
মামা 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 মা ঠাকুর ঠাকুর
হ্যাঁ, আর এখানে এখন তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি, ওকে খাইয়ে দেব।
মা ঠাকুর ঠাকুর
হ্যাঁ বাবা খাও, একা একা খাও তো একটু।
মামা গরম
গরম
গরম।
গরম গরম তো খেতে হয় মা, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না। এখন বাজে আড়াইটে, আর দুটোর মধ্যে তুলতুলের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। আর তারপর ওর হাত মুখটা ধুয়ে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিলাম। এই পাঁচ সাত মিনিট আগেই তুলতুল ঘুমালো। আর এখানে এখন তুলতুলের বাবার জন্য মাছটা ভেজে নিচ্ছি, আর তেল পটকার চচ্চড়িটা একটু গরম করে নিচ্ছি। আর এবার তুলতুলের বাবা আর ধানির খাবারটা একসাথে বেড়ে নেব। তখন তুলতুলের বাবা আর ধানি ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে ওদের খেতে দিয়ে আমার এদিকে যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এই সবেমাত্র উঠলাম। আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। তাহলে এখন বাজে সাড়ে চারটে। আর তখন আমি লাঞ্চ করে, লাঞ্চের পরে প্রতিদিনের যে টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো সব সেরে বেডে গিয়ে শোয়ার ঠিক দশ থেকে পনেরো মিনিটের মধ্যে তুলতুল ঘুম থেকে উঠলো। মানে তুলতুল আজকে পৌনে চারটে নাগাদ ঘুম থেকে উঠলো। আর এখন বললো ওয়াটারমেলন খাবে, তাই এখন ওয়াটারমেলন কেটে দিচ্ছি।
দাঁড়া, চাট মশলা দিয়ে দিচ্ছি। দেবো চাট মশলা?
তারপরে
হ্যাঁ
এতে
হ্যাঁ, দেখেছো, দে আমাকে, আমি ঠিক করে দিয়ে দিচ্ছি।
এক একটা ঠিক আছে।
হ্যাঁ, একা একা শিখেছে। দাঁড়া দাঁড়া, ফুঁক দি, নে, আয় আয়, পড়ে যাবে,
ওই আছে।
দাঁড়া, নিয়ে আয়, ওটা নিয়ে আয়। নিয়ে এসছিস? হ্যাঁ, নে, খেয়ে নে।
तीस थर्टी पॉइंट वन टू आ रहा है।
अब तो एक इंची और उठेगा। थर्टी आ रहा है ना?
हाँ।
হুম,
हाँ तो थर्टी आ रहा है ना, तो थर्टी मतलब चाहिए आपको।
हाँ तीस, हाँ ठीक।
मॉडुलर किचन बनेगा तो यहाँ भी एक इंची पलाई देगा, तब उसी में पल्ला लगता है, तो
हाँ हाँ, देगा। हाँ,
इसीलिए स्पेस चाहिए।
एक इंची कट जाएगा। तो मान लीजिए पच्चीस, मान लीजिए तो बोल रहा है ना, तो पच्चीस भी है, उसके ऊपर भी यहीं पर छह लाख करके पाइप देना हो।
ठीक है अमर। हाँ यहाँ पे जो है आपका,
पहले से तो अभी फिर भी थोड़ा सा ठीक ही लग रहा है।
पाइप अटैच नहीं हो, पलाई से पल्ला निकाल के पाइप कनेक्शन होगा।
लेकिन भैया ये वाला कितना अच्छा से आप कटिंग किए, ये तो ऐसे क्यों हुआ?
हाँ
ये ये तो बहुत सुंदर से कटिंग हुआ, ये वाला और ये वाला कितना कैसे?
ये इलेक्ट्रिक का ये है ना।
वो आपका काम नहीं है, वो जो है ना।
হ্যাঁ,
আর ও দেখো,
দেখো দেখো দেখো, পড়ে যাবি তো। Good evening. এখন বাজে ছটা পাঁচ, আর তখন আমি তুলতুলকে তরমুজটুকু কেটে দিয়ে এ ঘরের বিছানাপত্রটা গুছিয়ে রেখে আবার উপরের ঘরে গেলাম মিস্ত্রি দাদাদের কাজটা কতদূর এগোলো সেটা দেখতে। আর কিচেনেও কিছু সমস্যা ছিল, তো কন্ট্রাক্টর দাদা আসলেন, তুলতুলের বাবাও ছিলেন, তো কিছুক্ষণ সেসব নিয়ে কথাবার্তা হলো। তারপর নিচে ততক্ষণে দিদিও কাজে চলে এসেছিলো, তো আমি আবার ঘরে আসলাম। আর এখন আমি ওই বিকেলের টুকিটাকি কাজগুলো সব সারছি, আর তুলতুলে দিকে নিজের মতন খেলা করছে। হ্যাঁ মামা, এদিকে আয়।
Happy birthday, happy birthday.
হ্যাঁ, এখন বাজে সাড়ে আটটা, আর তখন বিকেলে সমস্ত কাজকর্ম সেরে তুলতুলকে দুধটুকু খাইয়ে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আগে সন্ধে দিলাম। তবে আজকে সন্ধ্যাবেলা তুলতুলের বাবাকে চা করে দেওয়া হয়নি, কারণ বিকেল থেকেই তুলতুলের বাবার লাগাতার মিটিং চলছে। আর এই কিছুক্ষণ আগেই তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছি।
কালকে থেকেই তো সেশন শুরু হয়ে গেছে, আর তার সাথে হোমওয়ার্ক দেওয়াও শুরু হয়ে গেছে। হ্যাঁ বাবা, লিখেছো?
লিখেছে
ও মা, এটা কি লিখছো? এটা মুখে বলো। ওয়াই ফর, হ্যাঁ,
লিখেছে যেমন দেওয়াল লিখেছে
জেড ফর,
দেওয়াল লিখেছে
হ্যাঁ জেব্রা লিখেছে।
লিখেছে সুন্দরকে
হ্যাঁ সুন্দর করে লিখেছো। দেখি তো মা, দাও আমাকে কপিটা দাও তো, দেখি তো, দেখি।
একটা মামা কান যন্ত্রণা করছে, কান কানছে কান যন্ত্রণা মিটি কান ছিল, কানে যন্ত্রণা
হ্যাঁ বাবা, কানে যন্ত্রণা করছে? কোন কানে যন্ত্রণা করছে মা? ও, ও সেই দিনকে যন্ত্রণা করছিল।
কান ছিল যন্ত্রণা করছিল,
আজকে যন্ত্রণা করছে না তো মা? আজকে ব্যথা করছে?
ব্যথা করে ব্যথা করে তা বাইরে কান কান যাচ্ছে বাইরে
কোন কানে, কোন কানে ব্যথা করছে? ওই দেখ। এখন বাজে দশটা, আর আজকে তুলতুলে লেখাপড়ার পর্ব সারতে প্রায় সাড়ে নটার মতন বেজে গেছিলো। লেখাপড়ার পর্ব সেরে স্কুলের বইপত্র সব গুছিয়ে রেখে আসলাম রাতে রান্নাবান্না সারতে। আজকে রাতের রান্নাটা বসাতে অনেকটা দেরি হয়ে গেল। যাই হোক, কি আর করার। প্রেশার কুকারে ওদের তিনজনের জন্যই ভাত বসিয়ে দিয়েছি, আর ওর মধ্যেই কৌটো করে একটু মুসুরির ডাল সেদ্ধ দিয়ে দিয়েছি, আর তুলতুলের জন্য একটা আলু সেদ্ধ, আর এখানে তুলতুলের বাবার জন্য আলু ফুলকপি ভাজা হচ্ছে। কি আবার মুখে হাত? মুখে হাত দেয় না মা। নাম এখান থেকে, নাম বাবা, নামো। মুখে হাত দেয় না, মুখে হাত দিতে নেই। যাও খেলো, একটু খেলো।
নাকা হাত দিন
হ্যাঁ দিতে নেই বাবা।
মাম্মা বলবে দুটি বানবি, দুটি বানবি খাবি।
হ্যাঁ এখন বাজে দশটা কুড়ি, আর এদিকে আমার রাতে রান্নাবান্না সব কমপ্লিট। রান্নাবান্না সেরে এখানে তুলতুল আর ধানের খাবারটা একসাথে বেড়ে নিয়েছি।
মাম্মা মাম্মা জল পড়ে যাবে,
তুলতুলের বাবা একটু বেরিয়েছেন, তুমি ফিরলে তারপরে ওনার খাবারটা বেড়ে দেবো। কি হয়েছে?
জল পড়ে যাবে, পড়ে যাবে
পড়ে গেছে? আচ্ছা ঠিক আছে, তুমি খেয়ে নাও, আর খেয়ে নাও তোমা। চলো ধানি, চল খাবি, যা খেয়ে নে ধানি। আর তোকে হেয়ার ব্যান্ড কে পরালো?
মিষ্টি পরে আর কি পড়াবে? হ্যাঁ মিষ্টি, মিষ্টি রে খাচ্ছিস তুই নিজে থেকে? গরম আছে,
গরম আছে
এরপর ঠিক আবার আমাকে খাওয়াতে হবে।
খেয়ে নে। ডাল মিলিয়ে দি,
না সেই দে।
ডাল মিলাবো, ছেড়ে দেবো,
ছেড়ে দাও বলতে হয় মা।
ছেড়ে দে।
দেখ এমনি করে একটু ডাল মিলাই, লঙ্কা খাবি? লঙ্কা একটা খা।
না। না।
দেখ বাবা কেমন করে খাচ্ছে, দেখ ওরকম করে খা, খা।
হুম, এক দেখ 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 মিষ্টি, এমনি করে দেখ, এটা নিলাম না, এটা নিলাম, তারপর না এই লঙ্কাটা নিলাম, দেখ। হ্যাঁ না বড় ভালো লাগছে বাবা, খাবি?
না।
একটু খা, একটা লঙ্কা।
না।
এখন বাজে বারোটা পাঁচ, আর আজকে আমার রাতের রান্না সারতে অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় দশটা পনেরো কুড়ি মতন বেজে গেছিলো। রান্নাবান্না সেরে যেহেতু তুলতুলের বাবা তখন বাড়িতে ছিলেন না, তাই তুলতুল আর ধানি ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে আগে ধানিকে খেতে দিয়ে তুলতুলকে খাওয়াতে যাব, ঠিক সেই সময় তুলতুলের বাবাও বাড়ি ফিরলেন। তো উনি বাড়ি ফিরে হাত মুখটা ধুচ্ছিলেন, ততক্ষণে আমি ওনার খাবারটা বেড়ে ওনাকে খেতে দিয়ে ভাবলাম এবার তুলতুলকে খাইয়ে দেবো। যেই খাওয়াতে যাব অমনি শুরু হয়ে গেল বায়না, বাবার সাথে খাবো, বাবার কাছে খাবো, বাবা খাইয়ে দেবে। আমি তো জানি ও বাবার কাছে খাবে না, ওই এক দুবার মুখে দেবে ব্যাস, তারপর আর কিছুতেই খেতে চাইবে না। কিন্তু যেহেতু বায়না করেছে তাই বাবার সাথে ওই একই টেবিলে বসলো। বসে মানে যেটা আমি ভেবেছিলাম ঠিক তাই, দু থেকে তিনবার মতন দু চারটে দানা ভাত মুখে দিল, বাটির পুরো ডালটা থালাতে ঢাললো, ভাতগুলো নাড়াচাড়া করলো, আলু সেদ্ধটাও নাড়াচাড়া করলো, ব্যাস ওর খাওয়া হয়ে গেল, আর খাবে না। চেয়ার থেকে উঠে দৌড়াদৌড়ি শুরু। সেই আবার আমি ভুলিয়ে ভালিয়ে বুঝিয়ে শুনিয়ে মানে অবশেষে আমি ওকে খাইয়ে দিলাম। তবে আজকে তুলতুলের ডিনার করতে অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় এগারোটা মতন বেজে গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর বেডে নিয়ে এসে শোয়ানোর পর কিছুক্ষণ খেলা টেলা করেই সাড়ে এগারোটা নাগাদ ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে মশারিটা টাঙিয়ে দিয়ে আমার রাতের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে আমি এই সবে মাত্র বেডে আসলাম। তবে আজকে রাতে আর আমি কিছু ডিনার করিনি, কারণ এতটা গরম লাগছে না, কিছু খেতে ইচ্ছা করছে না। আর এই গরমকালে না আমার এই সমস্যাটা খুব হয়, মানে সকালে যদি একটু ঠিকঠাক ব্রেকফাস্ট করে নিলাম ব্যাস সারাদিন না খেলেও চলবে, খিদে তৃষ্ণা সেরকম কিছু পাবে না। আমি রায়তাটা খেতে খুব ভালোবাসি, তাই তখন মনে হবে একটু রায়তা খাই কিংবা কিছু ফল টল খেলাম। আর রাত্রবেলা তো অধিকাংশ দিন ওই শরবত আর ওই মুড়ি চিনি দিয়ে একটু জল দিয়ে ভিজিয়ে খেয়ে নিই, ব্যাস এই হলো খাওয়া। আর গরমকালের আরেকটা জিনিস হলো মানে কিছুতেই ক্লান্তিটা মেটে না, এত ক্লান্ত লাগে সারাটা দিন কি বলবো। আসলে রাতে তো ঠিকঠাক ঘুম হয় না, তারপর অনেকটা সকালে ঘুমটা ভেঙে যায়। আমার তো প্রতিদিন সাড়ে পাঁচটা ছটার মধ্যে ঘুম ভেঙে যায়।
সে যত রাতেই শুই না কেন। তাই সারাটা দিন কেমন একটা মানে ঘোর ঘোর লাগে। আর এবার এই স্ট্যান্ড ফ্যানটা সারাতে হবে। তিন চার মাস আগে তুলতুলের বাবার মানে হাত লেগে স্ট্যান্ড ফ্যানটা পড়ে গেছিলো, পড়ে ভেঙে গেছিলো। তখন তো শীতকাল ছিল, তাই সারানো হয়নি, কিন্তু এবার সারাতে হবে, কারণ সিলিং ফ্যানের হাওয়া তো মশারি ভেদ করে পাবো না। ওই সিলিং ফ্যান সিলিং ফ্যানের মতন চলতে থাকবে আর আমরা দরদর করে ঘামতে থাকবো। তাও স্ট্যান্ড ফ্যানটা চালালে একটু হাওয়া পাওয়া যাবে। আর আজকে অনেক দিন পর তুলতুলকে নিয়ে আমি ওপরের ঘরে গেলাম। আসলে তুলতুল যখন স্কুল থেকে আসলো তখনই মিস্ত্রি দাদারা আমাকে ডাকতে আসলো, মানে ওপরের ঘরে পুজো রুমের টাইলস লাগানো হবে সেটা দেখার জন্য। তখন এদিকে তুলতুলের বাবার মিটিং চলছে, আমি তুলতুলকে ঘরে একাও ছাড়তে পারবো না, তাই বাধ্য হয়ে ওকে নিয়ে ওপরে গেলাম। তবে কোলে করে নিয়ে গেছিলাম, কোল থেকে একটা সেকেন্ডের জন্য নামাইনি। কোলে থাকবে না বলে একটু চিৎকার চেঁচামেচি করছিল, কিন্তু তাও নামাইনি। কোনো রকম কাজটা দেখে তারপর ঘরে আসলাম। আর এখন মানে এই কাজ শেষের দিকে ধীরে ধীরে কাজের ভুল ত্রুটি এগুলো সব বেরোচ্ছে। পুজো রুমটায় তো গড়বড় হয়ে গেল, তো তাও অনেকটা ম্যানেজ হয়ে গেছে, মানে মিস্ত্রি দাদাদের বলে বুঝিয়ে শুনিয়ে মোটামুটি একটু মানে পদের হয়েছে। এবার কিচেনের সমস্যা দেখা দিয়েছে। কিচেনের স্ল্যাবটা যখন ঢালাই করা হলো তখনই আমি কন্ট্রাক্টর দাদা তারপর তুলতুলের বাবাকে বলেছিলাম যে স্ল্যাবটা মনে হচ্ছে একটু উঁচুতে রয়েছে, মানে উঁচু হয়ে যাচ্ছে। তো ওনারা বলেছিলেন না সেরকম উঁচু হবে না, কারণ টাইলস লাগানো হবে, গ্রানাইট থাকবে, তো অতটা উঁচু হবে না। কিন্তু এখন দেখা যাচ্ছে মানে টাইলস যখন লাগাতে যাচ্ছে তখন দেখা যাচ্ছে সত্যি কিছুটা উঁচু হয়ে গেছে। আর এখন তো আর স্ল্যাব ভাঙা সম্ভব হবে না, তাই সেটাকেই ম্যানেজ করতে হবে। আর মিস্ত্রি দাদাদের যখন কোনো কিছু বলা হয় যে এটা এরকমভাবে না এভাবে হবে, ওরা মানে এতটাই ওভার কনফিডেন্ট থাকে, না না আমরা কাজ করেছি, আমাদের অভিজ্ঞতা আছে, এ আমরা অনেকবার করেছি, এটা এরকম নয় ওরকম, মানে এমনভাবে বোঝাবে যে ওনাদের কথাই শুনতে হবে। যাই হোক, এবার স্ল্যাবটা তো উঁচু হয়ে গেছে, এবার দেখা যাক আগামীকালকে ওই কিচেনের মেঝেটা ঠিক করবে, মানে টাইলস লাগানো হবে, আর তখনই ওটাকে ঠিক করতে হবে, নাহলে আর কোনো উপায় নেই। মানে মেন দুটো জায়গায়, ঘরের তো সব কিছু পুরোটাই মেনই হয়, কিন্তু তাও এই পুজো রুম আর কিচেন, মানে এই দুটোই একটু গড়বড় হয়ে গেল।
যাই হোক, কালকে মিস্ত্রি দাদারা আসলেই বোঝা যাবে, মানে কাজ যখন শুরু করবে তখন যেতে হবে, মানে আগামীকালকেও দু তিনবার ওপরের ঘরে যেতে হবে। তো আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.